প্রথম যে বিষয়টি নিয়ে আমরা একটু আলোচনা করব সেটি হলো আজকে শুক্রবার বাইশে জানুয়ারি আপনারা একটা ছুটি ক্যালেন্ডারে দেখেছেন আজকে একটা ছুটি ছিল না কি ছুটি হাতে আজকে শুক্রবার থাকার কারণে অনেকে এটাতে পান নেই বুঝতে পারেননি শুক্রবার না হলে এটা বোঝা এটা সরকারি ছুটি এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজকে ছুটি থাকবে এটা এটা না তো এই এই যে একটা ছুটি সরকারি ছুটি এবং খুবই গুরুত্বপূর্ণ দিবস এখন এই গুরুত্বপূর্ণ দিবসটা কি দেখা যায় অনেককে জিজ্ঞাসা করলে বলতে পারে না যে ফাতেহা ইয়াস দাহম আবার কি অনেক কেরামও বলতে পারেন না যে এই জিনিসটা কি যে আবার এটা ছুটিও থাকে সে ইংরেজদের আমল থেকে এই বাংলাদেশে এটা ছুটি হয়ে প্রথমে আমরা কথা বলবো এই পাতহা ইয়াস দাহম সম্পর্কে তারপরে দ্বিতীয় আরেকটি বিষয় আমরা একটু আলোচনা করব সেটি হলো মানুষ মারা যাওয়ার পরে এক নম্বরে যে কাজ দুই নম্বরে যে কাজ এই দুইটা কাজ সম্পর্কে আমরা আজকে সংক্ষিপ্ত কথা বলবো এরপরে পরবর্তী আরও আলোচনায় তিন নম্বর কাজ চার নম্বর কাজ এগুলো আলোচনা করব ইনশাল্লাহ আমরা দেখেছি আমার বাস্তব অভিজ্ঞতায় যে মানুষ এই ব্যাপারে একেবারে যা হেল অথচ প্রতিনিয়ত মারা যাচ্ছে মানুষ কারো মা মারা যাচ্ছে বাপ মারা যাচ্ছে দাদা মারা যাচ্ছে দাদি মারা যাচ্ছেন প্রতিদিন মারা যাচ্ছে এবং আমরাও সেই একই পথের যাত্রী আমাদের জন্য সেই কাজগুলো লাগবে অথচ সেই কাজগুলো কেউ জানে না সেই ওই প্রাচীন আমলে বেদাতি পদ্ধতিতে মাইনেতকে গোসল দেয়ানো মাইনেতের জানাজা মারা যাওয়ার পরে সেই এখনও অসংখ্য বেদাতে ভরা এই মাইনেতের সাথে সম্পৃক্ত বিষয়গুলো প্রথমে আমরা আসি ফাতেহা ইয়াজদাহম ফাতেহা মানি ফাতেয়া তো সবাই বুঝেন নাকি ফাতেয়া কি ফাতেয়া হইল সুরা ফাতেহা সুরাল ফাতেহা ফাতেহা সুরাল ফাতেহা আর ইয়াস দাহম এটা ফার্সি শব্দ ইয়াস দাহম অর্থ হল এগারো এগারোকে আর ফার্সিতে বলা হয় ইয়াস দাহম আগে মাদ্রাসার ক্লাসগুলো এই পদ্ধতিতে বনা হতো যে প্রথমে ভর্তি হলে নিচের থেকে এভাবে শুরু হতো যে প্রথমে ছাড়ে দাহম ছাড়ে দাহম সিয়াজ দাহম দোয়াজ দাহম ইয়াজ দাহম তারপরে দাহম নাহম হাসতম হাফতম পাঞ্জাম, সারাম সুয়াম দোয়াম উলা বুঝতে পারছেন এটা ছিল আগে ক্লাসের শ্রেণীবিভাগ চোদ্দ বছরের আপনার ক্লাস প্রথম ক্লাস ছাড়ে দাহম থেকে শুরু হবে ছাড়ে দাহম মানে চোদ্দতম ক্লাস চোদ্দতম ক্লাস হইতো কোনটা ক্লাস ওয়ান হইল হ্যাঁ সিয়াস তেরোতম ক্লাস তারপরে ক্লাস থ্রি দাহম মানে বারোতম ক্লাস ক্লাস ফোর হইল ইয়াস দাহম মানে এগারোতম ক্লাস আর ক্লাস ফাইভ হলো দাহম মানে দশম ক্লাস তা আমরা ছোটবেলায় চিন্তা করতাম যে এটা কোন ধরনের ঘটনা সব ক্লাস যায় ক্লাস ওয়ান ক্লাস টু ক্লাস থ্রি এভাবে যায় কিন্তু এইটা যায় উল্টা এটা যায় চোদ্দতম ক্লাস থেকে মানে যে ক্লাস ওয়ানে পড়ে সে চোদ্দতম ক্লাসে পড়ে মানে ডিগ্রিতে পড়ে আবার যে একেবারে ডিগ্রিতে পড়ে তার ক্লাসের নাম হলো উলা উলা মানে ক্লাস ওয়ান ক্লাস ওয়ানে পড়ে তো ওই সময়কে জিজ্ঞেস করলে ভাই আপনার ছেলে কোন ক্লাসে পড়ে আমার ছেলে উলা পড়ে এখন উলা পাস করছে গ্রামে উলা পাস করলে কিন্তু বিরাট আলেম যে আমার ছেলে ওই হুজুর উলা পাস করে আসছে তারপরে বাইরেছে টাইটেল আগে টাইটেল ছিল না আগে ছিল শুধু উলা উলা পাস করলে বিরাট আলেম যে উনি উলা পাস তো এটার একটা ঘটনা আছে যে কেন এটা উল্টা গোনা হয় এটা উল্টা হয় এই জন্য তখন যারা এটা নামকরণ করেছেন ওই সকল ওলামাইকেরাম বলতেন যে জমিনি এলেম নিচের থেকে উপরে যায় আসমানি আলেম উপরের থেকে নিচে আসে তো মাদ্রাসায় যে শিক্ষাটা দেওয়া হবে এটা আসমানি আলেম এই জন্য এটা উপরের থেকে নিচের দিকে গণনা হবে এজন্য জন্য ওলামাইকেরাম এটাকে এইভাবে নামকরণ করছে নিচের থেকে আস্তে আস্তে উপরের দিকে তাহলে এগারো হলো ইয়াজ দাহম তাহলে ফাতেহা ইয়াজ দাহম মানে এগারো তারিখ রবিউ সানি মাসের এগারো তারিখ এগারো তারিখে মুসলিমেরা সবাই বসে সুরা পাওয়া পড়বে আজকে কয়বার পড়ছেন আপনারা আপনাদেরকে ছুটি পর্যন্ত দেওয়া হয়েছে ফাতেহা পড়ার জন্য যে আপনারা আজকে আর কোনো কাজকর্ম করবেন না ঘরে বসে শুধু সুরা পাওয়া পড়বেন এই জন্য এই দিনের নাম হলো ফাতেহা ইয়াস দাহম আচ্ছা এখন কথা হলো সুরা পাওয়া ফটবো কেন আজকে এই দিনে চূড়া পড়ার সাথে রহস্য কি সেটা হলো এই দিন পৃথিবীতে একজন প্রখ্যাত আলেম শায়েখ আব্দুল কাদের জিলানি রাহমাহুল্লাহ তিনি মৃত্যুবরণ করেছেন তার সাথে আবার মৃত্যুবরণ বললে অনেকে বেয়াদবী মনে করে তিনি ওয়াফাত বরণ করেছেন আমি ওই দিন এক জায়গায় বলছিলাম যে সবাই জিজ্ঞাসা করতেছে যে ভাই এই ই ফাতেহা ইয়াজম কি ফাতেহা ইয়াজম কি তা আমি বললাম যে ওই দিন আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ মৃত্যুবরণ করেছেন কই না না মৃত্যুবরণ বলবেন না ওফাত ওফাত দিবস তো মৃত্যু ওফাতে বেশ কমটা কোথায় দুইটা তো এক জিনিস মৃত্যুবরণ করেছেন এটা বললে নাকি বেয়াদবি হবে এই জন্য আবদুল কাদের জিলানি রাহমার মৃত্যু দিবস বলা যাবে না আজকে হলো ওয়াফাত দিবস তিনি ওয়াফাত বরণ করেছেন আচ্ছা বরণ করার কারণে এই আজকে এই জন্য কোনো কাজকর্ম করা যাবে না সারাদিন বসে বসে খালি বুঝতে কাদের সুরালিটাকে তিনি শায়েখ তার নামের আগে যেহেতু শায়েখ বলা হয়েছে তো বুঝতে পারছেন তিনি একজন আলেম এবং খালি আলেম না অনেক বড় আলেম উচ্চস্তরের আলেম তিনি চারশত একাত্তর হিজড়িতে জন্মগ্রহণ করেছেন স্থানের জিলান নামক এলাকায় তিনি জন্মগ্রহণ করেছেন কেউ এটাকে জিলান বলে কেউকে কিলান বলে এজন্য আব্দুল কাদের জিলানি আবার আব্দুল কাদের কিলানিও আছে ওনার নাম আরবিতে অনেক জায়গায় লেখা আছে আব্দুল কাদের আল কিলানি আবার কোনো জায়গায় আছে আব্দুল কাদের আল জিলানি চারশত একাত্তর হিজড়িতে তবার স্থানের জিলান এলাকায় তিনি জন্মগ্রহণ করেছেন আর তিনি পাঁচশত একষট্টি হিজড়িতে নব্বই বছর বয়সে বাগদাদে তিনি এতে কাল করেছেন তিনি অনেক বড় সেই যুগের একজন বড় আলেম ছিলেন আব্দুল কাদের জিলানি রাহেমাউল্লাহ তিনি এলমি যেমন তার শহরত প্রসিদ্ধি সারা দুনিয়াতে ছিল ওই আমলে তেমনি তার জুহদিয়ত তার জুহদিয়ত জুহুদিয়াত ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় জুহুদিয়াত জুহুদিয়াত মানে আবার বৈরাগ্যবাদ না জুহদিয়াত হল ভোগ বিলাস আরাম আয়েস পরিত্যাগ করে আল্লামুখী হওয়া এটার নাম হলো কোরআন হাদিসের বাসায় জুহদিয়াত ওই জুহুদিয়াতকে আবার কেউ কেউ তাসাউফ নামকরণ করেছেন মূলত এটা কোরআন হাদিসের বাসায় এটা হলো জুহদিয়াত জুহুদ দেখবেন যে হাদিসের মধ্যে একটা সাপ্টার থাকে বাবু জুহুদ এই জুহুদের উপরে অনেকগুলো কোরআন কারিমের আয়াত আছে এবং অনেকগুলো হাদিস আছে জুহুদিয়া আব্দুল কাদের জিলানি রহমাউল্লাহ এই জুহুদিয়াতের ক্ষেত্রে তিনি খুব প্রসিদ্ধ ছিলেন যেমন তাবেইনদের মধ্যে ইমাম হাসান আল বসরি রহমা তিনি জুহুদিয়াতের ক্ষেত্রে খুব প্রসিদ্ধ সাহাবি ছিলেন আব্দুল কাদের জিলানি রহমাউল্লা দার্সে তিনি হাদিসের দার্স দিতেন তিনি বড় ফখি ছিলেন এবং মহাদ্দেশ ছিলেন হাদিসের ষাট থেকে সত্তর হাজার মানুষ হইত তৎকালীন দুনিয়াতে যে সময় এত যোগাযোগ মাধ্যম ছিল না সেখানে আব্দুল আব্দুল্লাহ বাগদাদে যে দার্স দিতেন সাপ্তাহিক দার্স ওই দার্সে ষাট থেকে সত্তর হাজার মানুষ সমবেত হইতো তাহলে বোঝা যায় ওই যুগে উনি কত বড় আলেম ছিলেন যে কারণে এত হাজার হাজার মানুষ তাঁত থেকে এলেম নেওয়ার জন্য আসতেন তাঁর ছাত্র সারা দুনিয়া ব্যাপী ছিলেন সারা দুনিয়াতে তার স্টুডেন্ট ছিল পৃথিবীর প্রায় অনেক দেশেই এই আব্দুল কাদের জিলানি রহমালার ছাত্র ছিল তার দুইটি গ্রন্থ প্রসিদ্ধ গ্রন্থ আমাদের কাছে পাওয়া যায় একটা হলো গানিংয়া গানিয়া তত্ত আলেবীর নামে এটাকে এই অনুবাদ করা হয়েছে মূল আরবি নাম হল আল গানিয়া আরেকটি বই আছে সিররুল আসরার এই দুটি বই তার পাওয়া যায় তিনি এই দুটি বইয়ে যে সকল বিষয় পাওয়া যায় সেগুলোর সাথে তার সাথে মিলে না মানে এই দুটি বইয়ের মধ্যে অসংখ্য জাল হাদিস আছে দুর্বল হাদিস আছে মিথ্যা কাহিনী ভরপুর আছে বইয়ের মধ্যে তিনি এত বড় আলেম আমাদের মানে পরবর্তী যুগের ওলামা একরাম বলছেন ইমাম ইবনে তাইমিয়া রাহেমহল্লাহ তারপরে শেখ ইমাম ইবনুল কাইয়ম রাহমা ইমাম আজ জাহাবি রাহেমহল্লা ইমাম ইবনে কাসির রাহেমাহুল্লাহ তারা সকলেই বলছেন যে যে এই এই বইগুলোর প্রকৃতপক্ষে তার রচিত নয় পরবর্তী যুগের লোকেরা বইগুলো লিখে তার নামে প্রচার করছে এজন্য এই বইগুলোর মধ্যে অসংখ্য মিথ্যা কথা জাল হাদিস বিভিন্ন রকমের কথাবার্তা আছে এই বইগুলোর মধ্যে পরবর্তী যুগে এই কাজটাও হয়েছে দেখা গেছে অনেকে বই লিখে লিখে ওই বড় বড় আলেমদের নামে প্রসিদ্ধ আলেমদের নামে এগুলা প্রচার করত তো মানুষ এগুলা মার্কেটে খুব ভালো চলবে মানুষ ভালোভাবে নিবে এই জন্য অনেকে আব্দুল কাদর জিলি রহমাউল্লাহ যেহেতু সারা দুনিয়াব্যাপী প্রসিদ্ধ আলেম এই জন্য তার নামে যদি কিছু প্রচার করা হয় এটা সহজেই মানুষের কাছে গ্রহণযোগ্য হবে এই জন্য তার নামে অনেক বই এরকম লিখে লিখে প্রচার করা হতো তো এটা আল্লাহ সুবাহতাল ভালো জানেন আল্লাহ আলম বিস তবে আমরা ধারণা করবো তিনি এই জাতীয় লেখার কথা নয় এখন লিখে থাকলে সেটা আল্লাহ ভালো জানে যাই হোক এরকম একজন আলেম পৃথিবীতে ছিলেন নবিসামের কত বছর পরে প্রায় পাঁচশো বছর পরে মানে চারশো একাত্তরের জন্ম তো ধরেন তিরিশ বছর বড় হইতে পাঁচশো হিজরি হয়েছে পরবর্তী একষট্টি বছর উনি কাজ করছেন আল্লাহর দিনের দাওয়াতের এলমের অনেক কাজ খেদমত তিনি করেছেন কিন্তু তিনি পৃথিবীতে কোনো তরিকার আবিষ্কার করেন নাই আব্দুল কাদের জিলানি রাহমাউল্লাহ তরিকায় মোহাম্মদ রসুল্লা সাল্লামের বাহিরে তিনি পৃথিবীতে নতুন কোন তরিকা তিনি আবিষ্কার করেন নাই এজন্য তার নামে যে বইগুলো চালানো হয়েছে সেই বইয়ের মধ্যেও তার কোনো তরিকা নাই বুঝতে পারছেন মানে তিনি মৃত্যুবরণ করছেন পাঁচশত একষট্টি হিজড়িতে তার নামে মারা যাওয়ার পরে বইগুলো প্রচার করা হয়েছে আটশো আটাত্তর হিজড়িতে গিয়ে সর্বপ্রথম পৃথিবীতে কাদেরিয়া তরিকার প্রকাশ হয় তিনি মারা গেলেন কত পাঁচশো একষট্টি আটশো আটাত্তর হিজড়িতে গিয়ে আরও প্রায় কত বছর তিনশো বছর পরে তিনশো বছর পরে গিয়ে একটা বই পাওয়া গেল নতুন বই যে বইয়ে বলা হলো যে এই জিকিরের কিছু নতুন নিয়ম কানুন যে এই জিকিরগুলো মানে ওই বইয়ের মধ্যে প্রথম মানুষের মাথা থেকে পাওয়া পর্যন্ত দশটা লতিফা আবিষ্কার করা হয়েছে দশটা লতিফা লতিফা নাম শুনছেন হ্যাঁ হ্যাঁ মানুষের মাথা থেকে পাওয়া পর্যন্ত দশটা লতিফা এখন নবিস সালাম কখনো জানান না এই লতিফা সম্পর্কে কারণ নবিস সালাম জানলে তো হাদিসের মধ্যে আসতো নবিসাম আমাদেরকে শিখাইতেন যে এটা এই লতিফা এটা এই লতিফা তোমরা এই লতিফার জন্য এই জিকির করবা ওই লতিফার জন্য এই জিকির করবা এরকম আসতো তো যেহেতু নবিসাল্লামও জানতে পারেন নাই সাহাবাইকারও জানতে পারেন নাই তাহিনী কেরামও জানতে পারেন না আটশো বছর পরে যে এটা জানা গেছে যে এরকম মানুষের শরীরে দশটা লতিফা আছে এবং লতিফার কতগুলো জিকিরের পদ্ধতি আছে আবার সকাল বিকাল সন্ধ্যা মানে নতুন একটা সিস্টেম নতুন একটা তরিকা নতুন একটা পদ্ধতি মানহাজ এই আটশো আটাত্তর হিজড়িতে গিয়ে প্রকাশ পেলো এই বইটা যিনি প্রকাশ করেছেন তার নাম হল গাউস আল জিলানি যিনি আটশো আটাত্তর এই বইটা লিখলেন তার নাম হলো গাউস আল জিলানি তিনিও আব্দুল কাদের জিলানি রাহমাউলার বংশধর একজন আলেম গাউস আল জলানি তিনি লিখে বললেন যে আমি এইগুলো আমাদের মুরব্বী শায়েখ আব্দুল কাদের জিলানি থেকে আমরা এগুলো জানতে পেরেছি এখন কেমনে জানছেন কার মাধ্যমে জানছেন এই যে তিনশো বছর গ্যাপ হইল মারা যাওয়ার পরে এইটার উনি কোনো তথ্য দেন নাই এই তিনশো বছর পরে উনি জানলেন কীভাবে যে আব্দুল কাদের জিলানি রাহমাহুল্লাহ যে এই ফর্মুলা দিয়ে গেছেন তরিকা তো উনি তিনশো বছর পরে কোথা থেকে লিখলেন এবং এটা সনদ কি এটার কোনো সনদ তিনি উল্লেখ করেন নাই বাস এই আটশো আটাত্তর হিজড়ি থেকে এখন চলতেছে কত চোদ্দ শত সাঁয়ত্রিশ হিজড়ি এই দীর্ঘ এত বছর এই সারা পৃথিবীতে কাদেরিয়া তরিকা নামে একটা তরিকা চলতেছে সারা দুনিয়াতে এই তরিকার কিছু জিকির আছে কিছু মোরাকাবা আছে কিছু মোশাহাদা আছে কিছু বিষয় এই অনেকগুলো বিষয়ের সাথে জড়িত আছে এবং অনেকের নামের সাথে দেখবেন নামের সাথে লাগায় কাদেরি আল কাদের কাদের মানে কাদেরি হলো ওই কাদেরিয়া তরিকার সাথে সম্পৃক্ত করেই এই কাদেরিয়া তাহলে বোঝা যায় যে আব্দুল কাদের জিলানি রহমাল এক্ষেত্রে মাজলুম মানে তিনি জুলুমের শিকার তিনি পৃথিবীতে কাজ করেছেন এগুলো বন্ধ করার জন্য উল্টা মানুষ তাকেই ওই জালে তাকে আটকাই দিয়েছে এভাবে উনি না যুগে যুগে অসংখ্য আম্বা আলহিমসালাম যেটার বিরুদ্ধে কাজ করার জন্য তারা পৃথিবীতে আসছেন দুনিয়ার মানুষ তাদেরকে সেটার জালে আটকাই দিছে যেমন ইসাইবনে নে মারিয়াম সালাম ঈসা ইবনে মারিয়াম ঈসা আলহ ইসলাম দুনিয়ার মানুষকে সেরেক মুক্ত করার জন্য দুনিয়াতে কাজ করেছেন কিন্তু ঈসা আলহ ইসলামকে ওই সেরেকের কবলে আল্লাহ ছেলে বানাই দিছে ঈসা আলহ ইসলাম আল্লাহ সবান তালার তাওহিদ প্রচার করার জন্য পৃথিবীতে আসছেন কিন্তু ঈসা আলহ ইসলামের ওম্মতেরাই ঈসা আলহ ইবনুল্লাহ বানাই দিছে মানে সেরেক বিরোধী কাজ করতে যায় তাকেই লোকেরা সেরেকের মধ্যে জড়ায় দিছে ঠিক আব্দুল কাদের জিলানির আহম্লা যিনি সারাটা জীবন আকিদার ক্ষেত্রে একজন পরিচ্ছন্ন পরিষ্কার আকিদার অধিকারী ছিলেন আব্দুল কাদের জিলানিরম্লা তিনি ইমাম আবুহানিফা রহমলার একটা আকিদা নিয়ে মারাত্মক প্রতিবাদ করতেন তিনি সেটা ছিল ইমাম হানিফা রহমুল্লাহ বলছিলেন যে ইমান বাড়েও না কমেও না আল ইমান লাজিদু আলাইন কুসুম আর আব্দুল কাদের জিলানি রাহমহল্লা বলছেন এই আকিদাইকেও বিশ্বাস করলে সে তেহাত্তর ফেরকার বাতিল একটা ফেরকা হয়ে যাবে তিনি বলতেন যে আল ইমান কুসো ইমান বাড়ে কমে কারণ কোরআনে অনেকগুলো আয়াতে ইমান বাড়া কমার কথা বলছেন সৌরা আল আনফালের দুই নম্বর আয়াত ওয়াইদা তুলিয়াত আলাইহিমা আয়াতুহু জাদাতহুম ঈমানা আল্লাহ পাক বলছেন যখন তাদের সামনে আয়াত তালাবাদ করা হয় তখন তাদের ইমান বেড়ে যায় তাহলে ইমান বাড়ার কথা তো আল্লাহ বলছেন এজন্য তিনি এই আকীদার কঠোর বিরোধী ছিলেন তারপরে আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহ কবর ফুজা কবর কেন্দ্রিক শিরক এগুলোর বিরুদ্ধে সারা জীবন কাজ করেছেন কিন্তু শেষ পর্যন্ত উনার কবরেরই শিরকের আড্ডাখানা বানানো হয়েছে যে লোকটা এই কবর ফুজার বিরুদ্ধে সারা জীবন এই শেরকের বিরুদ্ধে কবর কেন্দ্রিক শেরকের বিরুদ্ধে কাজ করছেন তার কবরেরই এখন শেরকের মার্কাজ বানানো হয়েছে তার কবর হইলো কোথায় বর্তমানে বাগদাদে বাগদাদে তার কবর তো সেখানে এখন শেরকের আড্ডাখানা শেরকের মার্কাজ সেটা তারপরে সারা দুনিয়াতে মানুষ তাকে কেন্দ্র করে কত মিথ্যা কথা মিথ্যা অপপ্রচার শেরেক বেদাত আবিষ্কার করছে যার কোনো কুল কিনারা নাই তিনি তাকে কেন্দ্র করে এখনো দেখবেন মানুষ বিপদে পড়লে কয় ইয়া গাউসুল আজম বলে না গাউসুল আজম কে আল্লাহ সুবান গাউস মানি মহিন গাউসের আরবি হলো মহিন মতি মতি কে নবিসাম স্পষ্ট বলছেন আনা কাসমন আল্লাহ মতি আল্লাহ হলেন দাতা আমি হইলাম বন্টনকারী তা আল্লাহ রব্বুল আলামিন হলেন গাউস আবার আজম মানে মহান গাউস মহান গাউস হলেন আল্লাহ রব আলম অথচ দুনিয়ার মানুষ তার নামের সাথে লাগাইছে গাউসুল আজম নাউজুবিল্লা কত বড় শিরকি একটা বাক্য তার নামের সাথে দিছে আচ্ছা লাগাইছে এরপরে বিপদ আপদে পড়লে ডাকবে কাকে আল্লাহকে ডাক দিবে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া কুদ্দুস আল্লাহকে ডাক দিবে বিপদে পড়লে আল্লাহকে না ডাকি ডাকে কাকে ইয়া গাউসুল আজম নাওজুবিল্লাহ শিরকি তারপরে তার নামে সুরিয়ানি খতম আছে সুরিয়ানি খতমে সুরিয়ানিয়া সুরিয়ানি খতম আছে আব্দুল কাদের নামে কবিতা সারা রাত পড়ে সেরিকি কবিতা এই এই খতমের হাদিয়া সবচেয়ে বেশি মানে অন্য খতমে যদি হুজুর এক হুজুরের এক হাজার টাকা দিতে হবে আপনার এই খতমে পাঁচ হাজার করে দিতে হবে কারণ হুজুরে এই এই খতম চারি পাঁচজন হুজুরে পড়তে হবে এসার পরে শুরু করবে ফজর পর্যন্ত কতক্ষণ ঘুমাবে কতক্ষণ গান গাইবে ওই কবিতাগুলো গাইবে শুধু এখানে কোনো কোরআনার আয়াত পড়বে না হাতিসও ফটবে না এখানে শুধু ওই গান আমি জীবনে পড়ি নাই তবে শুনছি এই সুরিয়ানি খতম হ্যাঁ এসার পর থেকে শুরু হবে পজর পর্যন্ত এই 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 সুরিয়ানি খতমটা হলো আব্দুল কাদের জিলানির কাছে সাহায্য চাওয়া হয় যে মাদাত ইয়া গাউসুল আজম যে গাউসুল আজম আমি বিপদে পড়ছি আমারে মাদাত করো আমাকে সাহায্য করো সেরেকি সেরেকি মারাত্মক কবিতা আছে ওই কবিতা দিয়ে এই সুরিয়ানি কথম বানানো হয়েছে আব্দুল কাদের জিলানের কাছে মানে বলা হচ্ছে যে আল্লাফাক ঠিকাদারে দিছেন যে পৃথিবীর মানুষের বিপদ আপদ থেকে উদ্ধার করার ঠিকাদারে নিছেন কে আব্দুল কাদের জিলানী বাস আপনার কোনো বিপদ আপদে পড়লে গাউসুল আজমের কাছে বলবেন গাউসুল আজমে যা করার করে দিব আপনাকে না হজ্লা আচ্ছা এরপরে হলো আব্দুল কাদের জিলি রাহমাউল্লাহ নামে অসংখ্য মিথ্যা কথা তার নাম নিলে চুল কয়টা জরে হয় দুইটা জরিব না হয় তিনটা জরিব আড়াইটা জরে কেমনে হ্যাঁ এক সময় নাকি আব্দুল কাদের জিলারের নাম নিলে মাথায় জরি পড়ে যাইত এখন আর মাথা জরে না এখন কি ঝরে আড়াইটা এটা চুল যায় আল্লাহ রসুল সাল্লা সাল্লামের নাম নিলে একটাও জরে না আবু বকর রাদি আল্লাহ তাল্লাহর নাম নিলে একটা না অমর রাজি আল্লাহ তালুর নাম নিলে ওসমান রাজি আল্লাহ তৌলা নাম নিলে আলী রাদি আল্লাহ নাম নিলে হাজারো সাহাবি আছেন তাদের নাম নিলে একটা না যারা যিনি তাবেও না তাবে তাবিও না যিনি পাঁচশো বছর পরে নবিসামের পাঁচশো বছর পরে পৃথিবীতে আসলেন তার নাম নিলে আড়াইটা সুল কত বড় ডাহা মিথ্যা কথা আচ্ছা অসংখ্য নবী রাসুল পৃথিবীতে আসলেন জমিনে সবচেয়ে সবচেয়ে মানুষ কারা আম্বিয়া তাদের উপর আল্লাপা কিতাব করেছেন আল্লাহ তারা কেউ দুনিয়াতে আসার সময় মায়ের পেটের থেকে এক পৃষ্ঠা কোরআন মুখস্থ করে আসছেন এরকম কোন নবী আছেন জি আল্লাহ রসালাম কয় পৃষ্ঠা মুখস্থ করে আসছেন আচ্ছা তো আল্লাহ রসুল বুঝলাম যে তখন কোরআন নাজিল হয় নাই জন্য মুখস্থ করতে পারেন নাই আচ্ছা তো এরপর নবীরা সাল্লামের উপরে যখন কোরআন নাজিল হচ্ছিল তখন তো অনেক সাহাবির সেলেমে জন্মগ্রহণ করছে না আবদুল্লা জুবাইরিয়া মদিনার প্রথম সন্তান তিনি তো একবার কোরআন নাজিলের মাঝখানে জন্মগ্রহণ করছেন তিনি কয় পৃষ্ঠা মুখস্থ করে আসলেন আর সাহাবাই কারণ সকাল বিকাল সন্ধ্যা কোরআন তালাওয়াত নবী সাল্লামের কণ্ঠে কোরআন তালাওয়াত এবং নবী সালামের কন্ট্যাক্ট করান পুরুষও শুনতেছেন মহিলা সাহাবিও শুনতেছেন ওই আবদুল্লা ইবনী জোবাইরের মা জোবাইর আবদুল্লা ইবনী জোবাইরকে ফেটে নিয়ে রাসুলের কোরআন তালাবাত শুনছেন ওই আবদুল্লা ইবনী জোবাইর তো এক পৃষ্ঠ মুখস্থ করতে পারল না মায়ের পেট থেকে একজন সাহাবি কোনদিন এক পৃষ্ঠা কোরআন মুখস্থ করে মায়ের পেট থেকে আসে না আর আব্দুল কাদের জিলানি রাহমাউল্লা নাকি আঠারো ফারা মুখস্থ করে চলে আসছে আবার এই দেশের মানুষ শুনি সোবান আল্লাহ কয় আলহামদুলিল্লাহ কয় বুঝতে পারছেন এটা শুনে শুনলেন আচ্ছা শুনলেন তো ঠিক আছে শোনার পরে একটা আকল থাকবে না বিবেক থাকবে না তো এটা শুনে আবার সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আব্দুল কাদের জিলানি রহমা যদি আমি এখানে বলি যে আঠারো ভাড়া কোরআন মায়ের পেট থেকে মুখস্থ করে আসতেন আপনারা সবাই কেমন আল্লাহ আকবর সোহান আল্লাহ আব্দুল কাদের জিলানি আঠারো ভাড়া মুখস্ত করে বলে আর মানুষ বিশ্বাস করি বলে আপনাকে একটু আকল দিয়ে খাটাইতে হবে তো যদি কোরআন মুখস্থ করে মায়ের পেট থেকে কেউ আসতো বছর তিনি মুখস্থ করে আসলেন কিভাবে একজন আসলেন না মুখস্থ করে তাবেইন কেরাম আসলেন না তাবে তাবিনদের কেউ আসলেন না তো উনি কেমনি আসলেন তারপরে এই আব্দুল কাদের জিলানি রাহমাহুল্লার নামে আরো অনেক অসংখ্য মিথ্যা কথাবার্তা আছে যাই হোক আল্লাফাক তাকে সকল শেরেক বেদাত থেকে আল্লাহ হেফাজত করুন এখন আমাদের করণীয় কি তার জন্য তিনি মারা গেছেন আমরা কি করবো আমাদের করণীয় হইল ওয়াল্লাদীনা কৌলুক ওয়াল্লাদী না যা ও মিম্বা দিহিম ইয়া কৌলুন রব্বানাকু ফেরিলানা ওয়াল্লি খোয়ান ইন না বিল ইমান আমাদের করণীয় হয়েছে এটা পাক বলছেন যারা তাদের পরবর্তীতে আসবে তারা বলবে রব্বানা রব্বুল আলমিন আমাদেরকে মাফ করে দাও আমাদের আগে যারা দুনিয়া থেকে ইমান নিয়ে বিদায় নিয়েছেন তাদেরকেও ক্ষমা করে দাও আব্দুল কাদের জিলালি রাহমাহুল্লাহ যদি ইমান নিয়ে যান আল্লাহ তুমি তাকেও মাফ করে দাও সোহানা এটাই হলো আমাদের করণীয় এটাই একটা মাত্র করণীয় যে আল্লাহ আমাকেও মাফ করো আর যারা ইমান নিয়ে গেছেন ওই ইমান তালিকায় আব্দুল কাদের জিলানি রহমাউল্লা ইমান নিয়ে গেছেন কি না এ ব্যাপারে আপনারা কি একশো পার্সেন্ট নিশ্চিত কেউ জানেন যে তিনি ইমান নিয়ে গেছেন আমরা ধারণা করি তিনি ইমান নিয়ে গেছেন তিনি একজন বড় আলেম দিনদার মুতাকিন সলেফিন এটা হলো আমাদের ধারণা কিন্তু আল্লাহ পাক আমাদেরকে বলে দেন নাই শোনো আব্দুল কাদের জিলানি ইমান নিয়ে আসছে এই কথা কাউকে বলে দিছেন হ্যাঁ তাহলে আমরা ধারণা করব তিনি ইমানের উপরে মৃত্যুবরণ করছেন আমরা দোয়া করব আল্লাহ যেন তাকে মাপ করে দেন তাকে কেন্দ্র করে দুনিয়ার মানুষ যে সকল সেরেক করতেছে এই সেরেকের ব্যাপারে ক্যামতর আল্লাহ আল্লাহাক তাকে প্রশ্ন করবেন কিন্তু তখন যেন তিনি সঠিকভাবে আল্লাহর কাছে জবাব দিতে পারেন কেয়ামতর মাদান ইসা আলাামকে আল্লাহাক ধরবেন তুমি কি দুনিয়ার মানুষকে বলেছিলে যে আমাকে আর আমার মাকে তোমরা মা বানিয়ে নাও এই কথা আল্লাহ পাকে আমাদের ময়দানে জিজ্ঞাসা করবেন না বললে তোমাদেরকে মানুষ মাবুত বলছে কেন ঠিক আব্দুল কাদের জিলানি রাহমুল্লাহকে আল্লাহ প্রশ্ন করবেন তোমাকে করে মানুষ মানুষের সকল সেরে কেন করছে তখন তিনি যেন ইসা আলাইসাল্লামের মতো সঠিক জবাব দিতে পারেন আল্লাহর কাছে আমরা সেই দোয়া করি আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিফ করুন সকল বলে আচ্ছা তাকে কেন্দ্র করে ফাতেহা পড়তে হবে কেন নবী সাল্লা আলি জীবিত থাকাকালীন নবী সাল্লামের একজন স্ত্রী মারা গেছেন আমাদের একজন মা তার নাম কি খাদিজা রাদি আল্লাহাল হা যে মায়ের ইসলামের জন্য দিনের জন্য যে বিশাল অবদান তৈমত পর্যন্ত মনে হয় কোন মহিলা কোন মুসলিম নারী এত অবদান রাখতে পারবেন না তার সকল সম্পদ তিনি আল্লাহর দিনের জন্য দিয়েছেন নবী সাল্লাহ আলু ইসলামের বাহিরে অত্যাচার নির্যাতন ঝুলুম মানসিক নির্যাতন সব সহ্য করে ঘরে আসলে যার কাছে আসলে নবীসুল সালাম বাহিরের সব নির্যাতন ভুলে যেতেন যিনি নবীসুল সালামকে সেই পাহাড়ের মধ্যে গিয়ে যাবালে নূরের মধ্যে গিয়ে যেখানে হয় ওই পাহাড়ের উপরে উঠে খাবার পৌঁছাইয়ে দিতেন সুহান আল্লাহ সেই মায়ের এত অবদান তিনি এতে কাল করেছেন নবিস সালাম কয় লক্ষবার খাদিজার দিল্লা তানার জন্য ফাতেয়া পড়ছেন একবার পড়ছেন এই ব্যাপারে একটা হাদিস তো দূরের কথা একটা জাল হাদিসও কেউ বানাইতে পারেনি আচ্ছা নবীরা সালাম জীবিত থাকাকালীন তার ছেলেরা মারা গেলেন কত আদরের মহব্বতের জাফর ইবনে আবু তালেবের মতো সাহাবি মারা গেলেন নবীশাল সালাম খবর শুনে এক হাও মাও করে একেবারে ভুক ভাসিয়ে নাম যে সাহাবীর জন্য কেঁদেছিলেন তার পরিবারকে সান্ত্বনা দিয়েছিলেন এরকম আরও কত সাহাবি শাহাদাত বরণের পরে নবিসালাম কেঁদেছিলেন কিন্তু কোনো সাহাবির জন্য কোনো দিন একবার সুরা ফুটছেন বা সুরা এখলাস ফুটছেন এরকম কোন দলিল প্রমাণ কোনো হাদিসে আসে নাই তাহলে সাহাবাই কেরাম নবী সর কালের পরে সাহাবাইকার নবীসালামকে যত বেশি মহব্বত করছেন কেয়ামত পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ নবী সালামকে এত বেশি মহব্বত করতে পারবে না তাহলে সেই সাহাবা ইকরাম নবি জন্য কয়বার ফাতে পড়ছেন কয়বার কুলখানি করছেন কুলখানি বুঝেন মানে কুল আল্লাহ পড়া কুল আল্লাহ পড়ার নাম হলো কুলখানি আর ফাতিয়া পড়ার নাম হইলো ফাতেহা যস্তাহাম তে তে নবি জন্য সাহাবা ইকরাম কয়টা কুলখানি করলেন কয়বার কুল হু আল্লাহ পড়ছেন আর কয়বার ফাতিয়া পড়ছেন একবারও পড়ছেন বলে কোনো হাদিসে আসে না তা তাহলে খাইরুল হাদীয়ে হাদি ও মোহাম্মদিন সল্লাহ দুনিয়ার শ্রেষ্ঠ হেদায়েত মোহাম্মদ সোসাল্লামের হেদায়েত লাকাদ কান আলাকুম্ফি রাসূল ইল্লাহি ওসুয়াতুন হাসানা আল্লাহ রাসূলের মধ্যেই তোমাদের জন্য ওসুয়াই হাসানা তো যে রাসূল আমাদেরকে শিখান নাই ওগুলা আমাদের দরকার কি